হ্যালো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকার বেল বাটনটি ক্লিক করবেন। আমি এখন আছি খ্রিস্টান মেডিকেল হসপিটাল ভেলোর অপর সাইডে, রাস্তার অপর সাইডে। এখানে কলকাতা কটন শপিং মলে এখানে অত্যাধুনিক মানে সুন্দর shirt, T shirt, trouser, three quarter, jeans pant, gabardine pant ও মেয়েদের ওয়ান পিস জামা কাপড় পাওয়া যাচ্ছে। খুব ভালো মানের কাপড় এখানে বিক্রি করা হয়। তো আপনারা দেখতেছেন অনেক কালেকশন আছে এখানে, যার যার দরকার চলে আসেন।